Hello friends, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের একটা রিডিং করব, সেটা তোমার সম্পর্কে অতীত, বর্তমান, ভবিষ্যৎ, past, present, future of your current relationship. Okay, তো এই মুহূর্তে তুমি যেই রিলেশনশিপে আছো তাদের কি ঘটেছিল সেটা দেখার চেষ্টা করব, আর কি ঘটতে পারে সেটা দেখার চেষ্টা করব। মাথায় রেখো এটা জেনারেল রিডিং, সবার সঙ্গে মিলতেও পারে, নাও মিলতে পারে। আর যতটুকু মিলবে ততটুকু রেখো, বাদ বাকিটা ছেড়ে দিও। সিচুয়েশনে কিছুটা হয়তো মিলবে, কিছুটা নাও মিলতে পারে, তো দাবি করতে পারি না সবটুকুই মিলবে। ওকে, আর এটা TIMELESS রিডিং হবে, যখনই দেখবে তোমার সামনে আসবে তার মানে তার প্রয়োজনীয়তা, মানে রিডিংটা দেখার প্রয়োজনীয়তাটা তোমার আছে, তাই জন্যই তোমার সামনে এসছে। ওকে, তো দেখি এবার তোমার রিলেশনশিপ। প্রথমে আমি দেখব পাস্ট, অতীতে কি ঘটেছিল। তো স্টার্ট করার আগে একটু পজিটিভ থাকি আর মেডিটেশনের মধ্যে দিয়ে স্টার্ট করি। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনাপতয়ে নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের অতীতে রিলেশনশিপে কি ঘটেছিল কার্ডসের মাধ্যমে। আচ্ছা, page of wands, page of wands যেটা বলে তোমাকে, তুমি তাকে দেখে আকর্ষিত হয়েছিলে, স্বাভাবিক ব্যাপার। আমরা ফিজিক্যালি বা কোনো রকম বিহেভিয়ারে, মানে মানুষের ব্যবহারের মধ্যে দিয়ে আকর্ষিত হই। তো সেই জায়গা থেকে তুমি রিলেশনশিপটা তোমাদের স্টার্ট হয়েছে। ওকে, তো এখানে যা দেখতে পাচ্ছি কুইন অফ ওয়ান্স, তুমি তোমার পার্টনারের সৌন্দর্যে বেশ আকর্ষিত ছিলে। ওকে, কুইন অফ সোর্ডস, এটা কুইন বলে যে মহিলা হবে তা কিন্তু নয়, জেন্ডার স্পেসিফিক নয়, এখানে তোমার স্ত্রী পুরুষ উভয়ই হতে পারে। তো এখানে যেটা আমি বলছি কুইন তা বলে যে সে মহিলা হবে পুরুষ নয় তা নয়। এখানে কিন্তু যেটা দেখতে পাচ্ছি তার ব্যবহার বলো, তার বডি ল্যাঙ্গুয়েজ বলো, তার সৌন্দর্যে বলো, সেটাতে তুমি ভীষণ আকর্ষিত হয়েছিলে। ওয়ার্ল্ড হতে পারে সে তোমার কালচারেরও নয়, হতে পারে একটু অন্য ধরনের, বা হতে পারে একটু জাতিগতভাবে বা ধর্মগতভাবে একটু ডিফারেন্ট ছিল তোমার আর ওর পার্টনারশিপ বা রিলেশনশিপের একটা স্টার্টিং। আমার যেটা দেখে মনে হচ্ছে রিলেশনশিপে না প্রথম থেকেই একটু ধীর ধীর গতিতে তোমাদের সম্পর্কটা শুরু হয়েছিল। ধীর গতিতে বলতে তোমাদের মাঝখানে দেখা হলো, কথা হলো, তারপরে কিন্তু ডিলে হয়েছে। ডিলে হয়েছে সেই জায়গাটা তুমি হয়তো তাকে মিস করেছো, সে হয়তো তোমাকে মিস করেছে। ফোর অফ কাপস এসছে। সেভেন অফ সোর্ডস হতে পারে, হ্যাঁ দুজনে দেখো এখানে Knight of Pentacles, Five of Pentacles, এখানে Knight of Four of Cups, এখানে সেভেন অফ সোর্স। হতে পারে যে তোমাদের মধ্যে কোনো একজন হয়তো সম্পর্কটাকে সাবোট্যাজও করার চেষ্টা করছিল বা ভুলে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু এখানে ফাইভ অফ পেন্টিকেলস আর সেভেন অফ সোর্স যেটাই বলছে যে তুমি সম্পর্কটাকে বা তোমার পার্টনার হয়তো সম্পর্কটাকে ভুলে যাওয়ার চেষ্টাও করেছিল, কিন্তু সে হয়তো পারেনি। কেননা জাজমেন্ট এসেছে। জাজমেন্ট মানে ফিরে তাকানোর একটা চেষ্টা বা ফিরে চাওয়ার একটা চেষ্টা তোমাদের দুজনের মধ্যে কারোর একজনের হয়েছিল, জাজমেন্ট। তারপরে আমি দেখার চেষ্টা করি, এটা কিন্তু অতীতের ঘটনা যে অতীতে এই জিনিসগুলো হয়েছিল। আর আমি রাশি যদি বলি, এখানে বৃষভ কন্যা প্রথমেই এসছে, মেষ সিংহ ধনু, তারপর তুলা কুম্ভ মিথুন, বৃষভ কন্যা মকর, এইগুলোই এসছে। আর খুব মোস্ট প্রবাবলি যেখানে মেজর আরকানা এসছে সেখানে হচ্ছে গিয়ে বৃশ্চিক রাশি। আর এখানে এসছে যেহেতু ওয়ার্ল্ড কার্ড এসছে, তাহলে তোমাদের কুম্ভ রাশি আছে, বৃশ্চিক রাশি আছে, বৃষভ রাশি আছে, সিংহ রাশি আছে। তো এবার দেখব যে এই বর্তমান পরিস্থিতিতে এখন তোমাদের সম্পর্ক কি পরিস্থিতিতে আছে, এই বর্তমান সময় সম্পর্কের মধ্যে কি ঘটনা ঘটছে বা কি পরিস্থিতিতে এই সম্পর্ক আছে। এরপরে দেখব ভবিষ্যৎ, বর্তমানে কি পরিস্থিতিতে আছো তোমরা লাভ লাইফে। ওকে, বর্তমানে যেটা দেখতে পাচ্ছি, দেখো সেকেন্ড আবার সেভেন অফ সোর্স এসছে। সম্পর্কটাকে না প্রথম থেকেই কিন্তু তোমার পার্টনার বা তুমি সম্পর্কটা হবে না হবে না একটা নেগেটিভিটি দিয়েই কিন্তু স্টার্ট করেছো, কিন্তু তবুও যেন কোনো না কোনো জায়গায় থ্রি অফ পেন্টিকেলস, কোনো না কোনো জায়গায় নাইট অফ পেন্টিকেলস, তার মানে দের সবের দেরি হলেও কি হচ্ছে, তুমি তোমার পার্টনারের দিকে আকর্ষিত হচ্ছ, তোমার পার্টনার তোমার দিকে আকর্ষিত হচ্ছে। এখানে একটা জিনিসও বলবো যে তোমার পার্টনার হয়তো তোমাকে কিছু জিনিস লুকিয়েওছে, সব যে কথা ক্লিয়ারলি তোমাকে বলেছে, সব যে কথা তোমার সঙ্গে শেয়ার করেছে তা কিন্তু নয়, আমি এখানে সেটা দেখছি না। ওকে, সেটা আমার কার্ডে পড়বে তাই জন্য আমি একটু সরালাম। তো যাই হোক, এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু সব কথা তোমার কাছ, অনেক কথাই হয়তো তোমার কাছ থেকে লুকিয়েছে। এখানে যেরকম না এইট অফ সোর্স এসছে, এইট অফ সোর্স যেটা বলছে এটা হয়তো তোমার এনার্জি আমি ফিল করছি যে তুমি এই কারণে এই সম্পর্কের মধ্যে একটা ট্রাস্ট, একটা ডিস্ট্রাস্ট হয়েছে, মানে তুমি ট্রাস্ট করতে পারছো না, বিশ্বাস করতে পারছো না এই মানুষটাকে, কেননা সেই মানুষটার মধ্যে সেই যে একটা অন্তরঙ্গতা সেটা কিন্তু তুমি প্রথম থেকেই মিস করেছো। হ্যাঁ, কিন্তু তোমার মধ্যে সেই মানুষটাকে পাওয়ার একটা ইচ্ছে কিন্তু শেষ হয়নি। কোনো না কোনোভাবে তুমি হয়তো স্টক করেছো ওকে, বা সে হয়তো স্টক করেছে। এই যে সম্পর্কটাকে কোনো না কোনোভাবে এই সম্পর্কটাকে টেনে নিয়ে যাওয়া বা এই সম্পর্কটাকে বয়ে নিয়ে যাওয়া বা এই সম্পর্কটার মধ্যে একটা রিলেশনশিপের একটা বাঁধন তুমি কিন্তু কোনো না কোনোভাবে ফিল করেছো বা এটাকে পেতে চেয়েছো, যে কোনো কারণে হতে পারে, বন্ধুত্ব কারণে বা রিলেশনশিপটা স্টেবিলিটিটা তুমি ফিল করেছো, বা এই মানুষটার মধ্যে যে একটা পারফেকশন ওয়াইজ বা এই মানুষটার মধ্যে একটা কি বলবো একটা গভীর চিন্তা ভাবনার মস্তিষ্ক বা গভীরভাবে স্টেবল থাকার মস্তিষ্ক, বা মস্তিষ্ক বলবো না, চিন্তা ভাবনা বা স্টেবল থাকার ইচ্ছে কিন্তু তোমাকে ভীষণভাবে নাড়া দিয়েছে। আর এই জন্যেই তুমি হয়তো এই সম্পর্কটাকে স্ট্রংলি ফিল করেছো যে হ্যাঁ, এই সম্পর্কটা আমার প্রয়োজন। হতে পারে যে একটা টালমাটাল সম্পর্কটার মধ্যে ছিল, তবুও যেন এই সম্পর্কটা একটা গভীর আকর্ষণ তোমার মধ্যে ছিল। যেহেতু টেম্পারেন্স এসছে, ধৈর্য ধরে হলেও তোমার সেই two of pentacles, six of wands, এই six of cups, wow, six of swords, 666, two of cups, ওরে মাই গড। তো <laughs> এখানে যেটা দেখতে পাচ্ছি বটম অফ the deck থেকে, যে এই সম্পর্কটার মধ্যে টাল মাটাল থাকলেও হতেও পারে, আমি যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনার বা তোমার আরেকজন কোনো অপশন আছে, ইয়েস, আমি অস্বীকার করতে পারবো না। এখানে থ্রি অফ পেন্টিকেলস এসছে, টু অফ পেন্টিকেলস এসছে, এখানে অপশন তোমার পার্টনার বা তোমার আছে। তো সেই জায়গা থেকেও তুমি কিন্তু বুঝতে পারছিলে যে এই সম্পর্কটার মধ্যে তোমাদের দুজনের মধ্যে একটা মিউচুয়াল অ্যাট্রাকশন আছে। কারণ সিক্স অফ কাপস এসছে, সিক্স অফ ওয়ান্স এসছে, আর সিক্স অফ সোর্স এসছে। তোমরা চেষ্টা করছিলে এই সম্পর্কটাকে বারবার করে নিজের দিকে টেনে আনা বা বারবার করে মিউচুয়ালি দুজন দুজনের কাছে আসা, মিউচুয়ালি দুজন দুজনের কাছে দুজনই চলে আসা। এ দেখো এখানে কিন্তু সিক্স অফ ওয়ান্স, তুমি জানো সেই মানুষটার হয়তো অন্য দিকেও লক্ষ্য আছে, তবুও যেন তোমার দিকে আসার জন্যে ওর কিন্তু মানে কোনো ইয়ে লাগে না, মানে কোনো একটা অজুহাত লাগে না, বা কোনোভাবে ও কোনো কার্পণ্য করে না যে হ্যাঁ কোনোদিন ফোন করলে তুলছে, কথা বলছে। বাট এই সম্পর্কটাকে বয়ে নিয়ে যাওয়া বা এই সম্পর্কটাকে টেনে নিয়ে যাওয়ার যে ইন্টারেস্টটা আছে সেটা কিন্তু তুমি ফিল করতে, তাই জন্যে হাজার টালমাটাল থাকলেও সম্পর্কটাকে তুমি ক্যারি ফরওয়ার্ড বা ক্যারি ফরওয়ার্ড করার ইচ্ছে আছে। কেননা তুমি ফিল করেছিলে মিউচুয়াল একটা অ্যাট্রাকশন, তুমি ফিল করেছিলে মিউচুয়াল একটা রিলেশনশিপটাকে একটা সম্মান দেওয়া জিনিসটা কিন্তু তুমি ওর মধ্যে ফিল করেছিলে। এর জন্যে কিন্তু রিলেশনশিপটা এই মুহূর্তে হলেও তোমাদের দুজনের মধ্যে ইকুয়ালি বন্ডেড হয়ে রয়েছে। ওকে, এরপরে দেখব ভবিষ্যৎ কি আছে।
I think একটু ঠিক আছে। এবার দেখবো তোমাদের এই রিলেশনশিপ। আচ্ছা একটু দেখি তোমার পার্টনার তোমাকে কি বলতে চায় এই মুহূর্তে। একটা ডায়লগস কিছু নিয়ে নিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এই এই ধরনের কথাবার্তা বা এই আন্দাজ এই ধরনের কিছু তোমাকে সেই পার্টনার বলেছে বা এই ধরনের ফিলিংস তোমার আর ওর মধ্যে শেয়ার হয়েছে। তো দেখি এবার এঞ্জেলস আমার কালেকটিভ বন্ধুদের যাদের রিডিং করছি তাদের পার্টনার কি তাদের মনের মধ্যে ভাবনা চিন্তা বা মনের মধ্যে কোনো কিছু কথা যদি বলার থাকে তাহলে সে কি বলেছে। এখানে একটা বাঞ্চ আছে, ও বিশাল বড় বাঞ্চটা, ওকে ফাইন, এটাই দিয়ে দিচ্ছি। দেখি কি বলতে চেয়েছে। I feel attracted towards you. তোমার প্রতি অ্যাট্রাকশন, তোমার প্রতি আকর্ষণ প্রথম থেকেই বলেছি, সেটা তো আছে, সেটা প্রথম থেকেই দেখতে পেয়েছি আমি। তারপরে আর কি আছে? You are the most precious gift of God for me. তুমি বা তোমার পার্টনার কিন্তু একে অপরকে একটা গিফট হিসেবে দেখো, একে অপরকে একটা ঈশ্বরের ভালোবাসা বা ঈশ্বরের একটা দান হিসেবে দেখো যে এই মানুষটা আমার জীবনে ঈশ্বর আমাকে দিয়েছে, সেই মানুষটার আনন্দ বা সেই মানুষটার যে তোমার জীবনে থাকা, সেটা কিন্তু একটা ঈশ্বরের আশীর্বাদ হিসেবে দেখো। আর কি আছে দেখি। Your expenses are going out of my pocket. আচ্ছা, এখানে যেটা দেখাচ্ছে তোমার পার্টনার বা তোমার মধ্যে একটা ফাইন্যান্সিয়াল ডিফারেন্স বা ফাইন্যান্সিয়ালি আর্থিকভাবে একটা টালমাটাল রয়েছে, যে তুমি বা তোমার পার্টনার সেটা সামলাতে পারছে না, বা তোমার মনে হচ্ছে তোমার পার্টনার তোমাকে সেইভাবে কেয়ার নিতে পারছে না। We both know whose fault it was. এবার এখানে যেটা বুঝতে পারছি যে তোমার আর তোমার পার্টনারের মধ্যে যাই ঘটে থাক না কেন, তোমরা এটা বুঝতে পারো যে কার দোষ, কিভাবে কি ঘটেছে, একটা ক্লিয়ারিটি থাকে। কেননা আমি এখানে হ্যারোফ্যান্ট দেখেছি, হারমেট দেখেছি। হারমেট যেটা কি ওই গভীর চিন্তা ভাবনার মধ্যে দিয়ে, আর এখানে যেটা টেম্পারেন্সও বলেছে, গভীর চিন্তা ভাবনা দিয়ে তোমরা এটা ফিল করতে পারো যে তোমার পার্টনার তোমাকে কতটা ভালোবাসে বা তোমার পার্টনার তোমাকে কতটা গভীরে গিয়ে ভাবে। কোনো পরিস্থিতি যদি টালমাটাল হয় তখনও ও কিভাবে সামলায়, সেই জিনিসগুলো কিন্তু তুমি ফিল করো। Thank you for your stand in my favour. এই যে এখানেই কিন্তু বোঝা যাচ্ছে যে তুমি বা তোমার পার্টনার দুজনে, দেখো এই রিডিংগুলো কিন্তু ভাইস ভার্সা হয়, তো সেই জন্যই আমি বলছি যে এই সম্পর্কের মধ্যে যে দুজন দুজনের জন্য দাঁড়াচ্ছ at any cost, at any level, সেইখানে কিন্তু তোমরা দুজন দুজনকে একটা সময় দুজন দুজনের কাছে পাচ্ছ, সেটা কিন্তু একটা গড গ্রেস, একটা ভগবানের আশীর্বাদ হিসেবে তোমরা দেখো। Let's forget the past and start a new journey. এখানে কিন্তু তোমার পার্টনারও চেষ্টা করছে, টেম্পারেন্স এখানে এসছে, টু অফ কাপস এসছে, সিক্স অফ সোর্স এসছে। তার মানে কি, এখানে কিন্তু যা ঘটে গেছে সেটাকে ভুলে গিয়ে আবার একটা নতুন শুরু করার চেষ্টা করছে। এখানে কিন্তু আরেকটা কার্ডও ছিল, আমার দ্বিতীয় পাশে রয়ে গেছিলো, তো যাই হোক চোখ পড়লো এক্ষুনি। I don't care about you anymore. এই পরিস্থিতিতেও এসছে যে তোমরা দুজন দুজনকে কেয়ারও করোনি, তোমরা দুজন দুজনকে একটা স্পেস দিয়ে দিয়েছো, ছেড়ে দিয়েছো, ঠিক আছে যদি আসার থাকে আসবে। এরকম পরিস্থিতিও তোমাদের সম্পর্কের মধ্যে এসছে যে যা হবে দেখা যাবে, আমার আর অত গা লাগানোর দরকার নেই, আমি আর অত ভাববো না ওকে নিয়ে, এরকম পরিস্থিতিও তোমাদের মাঝখানে এসছে। তবুও বলবো যে সেই সম্পর্কের মধ্যে সেই পরিস্থিতি থেকেও তুমি এই সম্পর্কটাকে বাঁচিয়ে এনেছো, বা এই সম্পর্কটা সেই পরিস্থিতি থেকেও কিন্তু সারভাইভ করে এসছে। তো তারপরেও কিন্তু এই পার্টনার তোমার দিকে এসছে অতীতটাকে ভুলে নতুন একটা শুরু করার জন্য, নতুন একটা জার্নি শুরু করার জন্য। I feel we are made for each other. এখানে কিন্তু তোমার পার্টনার বলছে যে আমরা দুজন উভয় উভয়ের জন্য, যেটা আর কি আমার কাছে টু অফ কাপস হিসেবে প্রমাণিত। ওকে, আর টু অফ কাপস এখানে টেম্পারেন্সও আছে। তো দেখি আগামী সময় তোমার এই রিলেশনশিপের কি ঘটতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখাও ফিউচার অফ this relationship. এই যে কালেকটিভ বন্ধুদের যে আমি রিডিংটা করছি, এই রিডিংয়ে সেই পার্টনারদের রিলেশনশিপে কি ভবিষ্যৎ হতে পারে, future of this relationship, outcome কি, ফিউচার অফ this relationship. এগুলো পড়েছে Justice, Sun card, King of Wands, Seven of Pentacles, Five of Wands, আর এখানে জাজমেন্ট। ওকে, জাজমেন্ট কিন্তু দুবার বেরোলো, দুটো ডেক থেকে, আগে একবার বেরিয়েছিল। তো এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনার বা তুমি, এখানে যে রাশিগুলো পেরিয়েছি আমি পরে বলে দেবো। এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনার তুমি দুজনেই কিন্তু এই সম্পর্কের একটা কি বলবো, একটা ন্যায় করতে চাইছো, বা এই যে সম্পর্কের মধ্যে তোমরা দুজন দুজনের সঙ্গে এতটা সময় কাটিয়েছো, এতটা ইনভেস্ট করেছো সম্পর্কটার মধ্যে, এই জন্যে কিন্তু সম্পর্কটাকে বাঁচিয়ে নেওয়ার একটা প্রবল ইচ্ছা তোমাদের দুজনের মধ্যে আছে। জাস্টিস, ন্যায় করতে চাইছো, আনন্দ নিয়ে, বা সম্পর্কটার মধ্যে একটা সুন্দর সম্পর্কের একটা যে মাধুর্য সেটা চেষ্টা করছো যাতে বজায় থাকে, অ্যাট্রাকশনটা যাতে বজায় থাকে। King of Wands, Seven of Pentacles, খুব সম্ভবত এই সম্পর্কটা 7 মাস থেকে 7 বছরের সম্পর্ক হতে পারে।
আর ফাইভ অফ ওয়ান্স, এখানে চেষ্টা করছো লড়াই করতে, সম্পর্কটাকে বাঁচানোর জন্য যতটা ফাইট করার চেষ্টা করছো। এখানে জাজমেন্ট যেটা এসছে, জাজমেন্ট কিন্তু তোমার সম্পর্কটাকে একটা ন্যায় দেওয়া বা একটা ন্যায় পাওয়ার একটা ইচ্ছে, প্রবল ইচ্ছে রয়েছে। ওকে, অটোমেটিকলি। আর এই সম্পর্কের একটা কি বলবো, হ্যাপি এন্ডিং আনার চেষ্টা করছো বা চেষ্টাটা বজায় রয়েছে। কি হতে পারে আলটিমেটলি, কি ঘটতে পারে আলটিমেটলি, কি ঘটতে পারে? ওভার থিঙ্কিং তো রয়েছে দেখছি। প্লিজ আমাকে দেখাও যে এই সম্পর্কে কি আউটকাম আসবে, এই সম্পর্কটা কি আউটকাম আসবে ফিউচারে, ভবিষ্যতে। ওয়াও, ও মাই গড, বলছিলাম যে ফাইভ অফ সোর্স বেরোচ্ছে, কিন্তু এখন দেখো ভবিষ্যতে কি এর ইয়ে আউটকাম বেরোবে। এখানে কিন্তু ফোর অফ ওয়ান্স এসছে, এখানে কিন্তু হ্যারোফেন্ট এসছে, এখানে টু অফ ওয়ান্স এসছে, এখানে কুইন অফ সোর্স এসছে। সিদ্ধান্ত তোমাদের দুজনকে নিতে হবে অবশ্যই, এটা যেহেতু তোমাদের ভবিষ্যতের ব্যাপার। তো এখানে সম্পর্কের মধ্যে এখানে কিন্তু টু অফ ওয়ান্স মানে একটা সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। কুইন অফ সোর্স এটা লিগেল একটা কোনো ম্যারেজের কথা দেখাচ্ছে এখানে, লিগেল ম্যারেজ বা তারপরেও কিন্তু একটা অফিসিয়ালি মানে রিচুয়াল ওয়াইজও, মানে তোমার সামাজিক নিয়ম অনুসারেও বিয়েটা হবে। এখানে যেটা দেখতে পাচ্ছি ফোর অফ ওয়ান্স আর হ্যারোফেন্ট যেটা দেখাচ্ছে, এই সম্পর্কের কিন্তু একটা বিবাহিত একটা কাপলে পরিণত হতে একটা সুযোগ তোমরা পাবে। এখানে যা দেখতে পাচ্ছি এই সম্পর্কটা একটা বিয়েতে পরিণত হবে, সেটাই আমি এখানে দেখতে পাচ্ছি। যেমন ফোর অফ ওয়ান্স আর হ্যারোফেন্ট যখন বেরোয় তার মানে এটাই দাঁড়ায় যে এই সম্পর্কের একটা মিউচুয়ালি দুজন দুজনকে সেইভাবে একসেপ্ট করার ইচ্ছেটা তোমাদের মধ্যে আছে, বা সেরকম একটা আউটকাম পাওয়ার সুযোগ তোমরা পাবে, বা সেরকম পরিস্থিতি আসছে। তো ভবিষ্যতে দেখি এঞ্জেলস গাইডেন্স কি আছে এই সম্পর্কে, সেই আউটকাম পাওয়ার জন্য কি গাইডেন্স এঞ্জেলস দিচ্ছে। এঞ্জেলস প্লিজ গাইডেন্স দাও। Wow, good. Between world, মাঝে মাঝেই একটা সম্পর্কের মধ্যে টালমাটাল আসবে, রাউন্ড অ্যান্ড রাউন্ড। সম্পর্কটার মধ্যে যখনই একটা টালমাটাল আসবে সেটাকে নিয়ে বেশি গভীরভাবে ভাবনা চিন্তা তো করতে হবে, কিন্তু একই রকমের আউটকাম সেটা কিন্তু ভাবনা চিন্তা করলে বেরোবে না। একই রকমের আউটকাম সেটা চেষ্টাও করবে না, কেননা দেখো সোলমেট আর টেকেন আপ, এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমার পার্টনার যে তোমার প্রতি লয়াল বা তোমার পার্টনারের প্রতি যে একটা আনুগত্য আছে, সেইটাকে ভ্যালু করার চেষ্টা করবে, দাম দেওয়ার চেষ্টা করবে। আর যদি মনে হয় যে তার এক্সচেঞ্জে কিছু আছে বা তার এক্সচেঞ্জে কেউ আসছে, সেখানে কিন্তু সেটা তোমার নয়, সেটা বোঝার চেষ্টা করবে যে সেটা তোমার নয়। আর তোমার পার্টনারের প্রতি ফ্লেক্সিবল থাকার চেষ্টা করবে। আর কো ক্রিয়েট, ওয়াও, কো ক্রিয়েট আর লয়াল, এই সময়টাতে তোমাদের দুজনকে কিন্তু, একটা সেকেন্ড আমি একটু কার্ডসগুলোকে উপরে উঠাই। এখানে যেটা দেখতে পাচ্ছি যে তোমার পার্টনার আর তোমার মধ্যে একটা একসঙ্গে কাজ করার প্রবণতা যাতে থাকে সেটা চেষ্টা করবে। ওর চিন্তাভাবনা, তোমার পার্টনারের চিন্তাভাবনা বা তোমার পার্টনারের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করবে। আর দুজন দুজনের প্রতি লয়াল থাকার চেষ্টা করবে, এটা তো সর্বপ্রথম। আর ফ্লেক্সিবল, সবসময় যে জিদ করে না আমার কথাই মানতে হবে, এটা করার চেষ্টা করো না। দুজনে একসঙ্গে মিলে সব কিছুই মানিয়ে নেওয়ার চেষ্টা দুজনকেই কিন্তু করতে হবে, এটা এখানে দেখাচ্ছে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর thank you for watching my video. আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। আর যদি ক্রিস্টাল নিতে চাও, এখন ডিসেম্বর মাসে ক্রিস্টাল কিন্তু 25% ডিসকাউন্টে চলছে। যদি ইচ্ছে থাকে যোগাযোগ করো সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে। সব ক্রিস্টাল ব্রেসলেট না, শুধুমাত্র যেগুলো আর কি সিঙ্গেল ক্রিস্টাল ব্রেসলেট আছে, একটা ক্রিস্টালেরই পুরো ব্রেসলেট থাকে সেইটা, আর 7 চাকরা ব্রেসলেট, আর যেটা আর কি লাভ ডিজায়ার ব্রেসলেট, মানে ডিজায়ার পার্টনারদের জন্য যে ব্রেসলেটটা ম্যানিফেস্টেশনের জন্য হয়, সেই ব্রেসলেটটারই 25% ডিসকাউন্টে রয়েছে। আর পেন্সিল পেন্ডেন্ট যেগুলো আছে সেইগুলো খুব কম দামে বিক্রি হয়ে যাচ্ছে। তো সোল্ড আউট হয়ে গেলে আর তোমরা সুযোগ পাবে না, জলদি জলদি যোগাযোগ করতে চেষ্টা করো যারা নিতে চাও। ওকে, এই 25% ডিসকাউন্ট যারা নিতে চাও তাদেরকে বলছি। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। Thank you for watching my video. Have fun, bye bye.